আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে হচ্ছে আপনার আমি মানে আয়রার জন্মদিন, সেজন্য আয়রার জন্য হচ্ছে আয়রার ফুপি কেক বানাচ্ছে। তো সামান্য একটু আপনাদের সাথে শেয়ার করলাম, পুরাটা না, যাই হোক। আর কেকটা হয়ে গিয়েছে, অনেক সুন্দর ফুলেছে। আর বেশিরভাগ আমরা বাসায় ওদের কেক, বেশিরভাগ কি সবসময় বাসায় কেক বানিয়ে দিই। আর আমাদের ইসলাম ধর্মে তো আমাদের মানে জন্মদিন ওরকম পালন করা নিষেধ। তো এখানে শুধু আর ফুপি কেক বানিয়ে দিয়েছে, আর হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়েছে। তো এখানে শুধু আর দুই বোন আর আয়রা এখানে আছে। তা আর বড় বোন হচ্ছে ওকে ড্রেসটা উপহার দিয়েছে, কেমন হয়েছে বলবেন। আর এখন তো সামনে ওকে ইন্টারগার্ডেন মাদ্রাসায় ভর্তি করাবো, তো সবাই দোয়া করবেন। সেজন্য এখন থেকে একটু পড়ার প্রস্তুতি নিতে হবে, অল্প অল্প করে পড়াতে হবে। তো সেই জন্য টেবিলটা ছোটো বোন উপহার দিয়েছে। তা কাজের জিনিসই সবাই উপহার দিয়েছে, বাজে খেলনা টেলনা দিতে চেয়েছে, আমি বলছি না, যেটা কাজে লাগবে সেটাই। তাই আমি কিনতে গেলে হয়তো 250 টাকা লাগতো, তা ও হচ্ছে 100 টাকা 200 টাকার মধ্যে খেলনা আনতো। আমি নিষেধ করেছি যে টেবিল আর একটা বই কিনে দাও। তা টেবিলটা নিয়েছে, টেবিলটার প্রাইস হচ্ছে আপনার 200। আর এগুলা খাতা কিনে দিয়েছে, পেন্সিল কিনে দিয়েছে 50 টাকা। তো এখন হচ্ছে এই যে এগুলা বাসায় বানানো হয়েছে। আর ওই যে উপরে যেগুলো সাজিয়েছে ওটা হচ্ছে আপনার পেঁপে দিয়ে কালার ফুড করা হয়েছে, মোরব্বার মতন কালার বানানো হয়েছে, তারপরে ওখানে সাজিয়ে দিয়েছে। একা একাই কাটতেছে আর একা একাই খাচ্ছে। তাই স্মৃতি হিসাবে ইউটিউবে রেখে দিলাম, এছাড়া তার ইউটিউব থেকে কিছু পাচ্ছি না। যারা পুরাতন তারা বুঝবে, হাসিও লাগে দুঃখও লাগে, কি আর বলবো, কষ্টের কথা হচ্ছে। যাই হোক, তো এখানে হচ্ছে আয়রা এই যে কেক কাটতে কাটতে কেক দুপুরে বানিয়েছে, সে অর্ধেক নিচ দিয়ে খেয়েও ফেলেছে, এত তার ধৈর্য নেই সন্ধ্যা পর্যন্ত। তাই বললাম যে ড্রেসটা এনেছে তো কমপক্ষে ড্রেসটা পরে একটু ছবিটা তোলো, রেখে দিব না। আর এত পড়াশোনা করতেছে, মনে করেন একদিনে একটা খাতা শেষ, কত পড়াশোনা, পেন্সিল টিনসিল মানে লেখা ভাঙ্গা ঠেঙ্গা ফেলতেছে এত। তো যাই হোক, মানে ভুল করে তারপরে আঁকতে আঁকতেই শিখবে ধীরে ধীরে, একসাথে তার ঠিক শিখতে পারবে না। তো এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।